আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত। আজকে আমি করব চিকেন স্টু। এর জন্য আমার যা যা লাগবে: তেজপাতা, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, আর লাগবে সবজি। আমি নিয়েছি বিটরুট, পেঁপে, গাজর এবং আলু, আর নিয়েছি কয়েক পিস চিকেন, পেঁয়াজ, টমেটো এবং আদা কুচি, রসুন কুচি। চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে এক টুকরো বাটার এবং অলিভ অয়েল দিচ্ছি। আপনি চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। এখন আমি সব গোটা মশলাগুলো দিয়ে দিব। গোটা মশলাগুলো একটু তেলে ভেজে নিব। এখন আমি আদা কুচি, রসুন কুচি দিয়ে আরেকটু ভেজে নিব। এবার চিকেনের টুকরোগুলো দিয়ে তেলের মধ্যে চিকেনের টুকরোগুলো ভেজে নিব। আমার চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সব সবজি দিয়ে দিব। সব সবজি দিয়ে এখন একটু নেড়ে দিব। এখন পেঁয়াজ এবং টমেটো টুকরোগুলো দিয়ে দিব। এই চিকেন স্টু অনেক হেলদি। কয়েকটা কাঁচামরিচ দিব। এখন পানি দিয়ে দিব। লবণ দিব স্বাদ অনুযায়ী। আমাদের রান্নাটা এখন কমপ্লিট হওয়ার জন্য ঢেকে দিয়ে অপেক্ষা করব। দু টেবিল চামচ পানিতে আমি কর্নফ্লাওয়ার গুলে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে স্টুর স্যুপটা ঘন হয়। এখন আমি সব শেষে গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম।
আমাদের রান্না অলমোস্ট ডান। এখন আমি গরম গরম সার্ভ করব। গরম গরম স্টু খেতে অনেক মজা। আপনার পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এটা করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।